সো ব্রেকিং নিউজ এভরিওয়ান, এবার শাহরুখ খানের দেখানো রাস্তায় হাঁটতে যাচ্ছেন আমাদের বাংলাদেশের সুপারস্টার এবং হচ্ছে মেগাস্টার সাকিব খান। আপনারা হয়তো অনেকটাই চমকে গেছেন যে আসলে কি বললাম, এটা এটাই আসলে সত্য। সাকিব খান এখন শাহরুখ খানের দেখানো পথে হাঁটবেন। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন সাকিব খান কিন্তু বিপিএল এর দল কিনেছেন। সাকিব খান আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসার দিকে মুভ করছেন। হয়তো খুব শীঘ্রই সাকিব খান এমন কিছু ঘোষণা দিবেন যে মুভি থেকে বা চলচ্চিত্র জগৎ থেকে আস্তে আস্তে সাকিব খান বাতিল হয়ে ব্যবসার দিকে প্রবাহিত হবেন বা ব্যবসা করার জন্য বেশি একটা হচ্ছে আগ্রহী হবেন। এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। যেমন শাহরুখ খানেরও কিন্তু একটা দল আছে, আপনারা জানেন। সেই হিসাবে এখন হচ্ছে আমাদের সুপারস্টার সাকিব খানও কিন্তু একটা দল কিনলেন, যেটা বর্তমানে হট টপিক বলতে পারেন। চারদিকে বর্তমানে ভাইরাল, সবদিকে শুধু একই নিউজ দিয়ে যাচ্ছে সাকিব খান এবং হচ্ছে সাকিব খানের যে কোম্পানি, সেই কোম্পানি দুজন মিলিয়ে আর কি একটি দল কিনলেন। সাকিব খানের জন্য শুভকামনা রইল, আশা করা যায় যে ভালো কিছুই হবে। আর সবচেয়ে বড় চমক, দুই হাজার পঁচিশ সালে হচ্ছে সাকিব খানের দুটি মুভি আসবে, যেটার নাম শোনা যাচ্ছে পাষাণ এবং আরেকটা নাম হচ্ছে কি জানি, আমার সঠিক এই মুহূর্তে নামটা মনে আসছে না, তবে হয়তো খুবই ধামাকাদার মুভি হতে যাচ্ছে আর কি দুইটাই। সো চমৎকার দুইটা মুভি হবে। খুব শীঘ্রই এগুলোর আপডেট নিয়ে আসবো যে কে হবেন নায়িকা বা কে পরিচালক, ডিরেক্টর, সব কিছু নিয়ে আসবো।